আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বন্ধুরা, আজকের বিষয় হল রজব মাস সম্বন্ধিত কিছু তথ্য। আপনারা রজব মাস সম্পর্কে কতটা জানেন? এ রজব মাসে কি কি ঘটেছিল নবীজির সাথে? এই রজব মাসে আল্লাহ কখন কোন সময় দোয়া কবুল করেন? রজব মাসের গুরুত্বপূর্ণ একটি দোয়া। ইসলামে রজব মাসের গুরুত্ব কত? রজব মাস ও মুসলিমদের প্রথম কিবলা মসজিদে আকসার সম্পর্ক কি? রজব মাসই মুসলিমদের প্রাপ্তি ও ঐতিহাসিক তাৎপর্য। রজব মাস সম্বন্ধিত সমস্ত কিছু জানব এই ভিডিওটিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, হিজরি বর্ষপঞ্জির সপ্তম মাস রজব। এ দুই মাস মুমিনের দরজায় রমজানের আগমনী বার্তা আনে। ইসলামে রজব মাসের গুরুত্ব ও তাৎপর্য অনেক। বছরের যে চারটি মাসকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব ও মাহাত্ম্য দিয়েছেন, সেগুলাকে আশহুরুল হুরুম বা সম্মানিত মাস হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। রজব এই চার মাসের অন্যতম একটি মাস। ইসলামের কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস ঐতিহ্যের সঙ্গে রজব মাসের যোগসূত্র ও সম্পৃক্ততা রয়েছে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে বাইতুল মুকাদ্দাস থেকে আকাশপথে মেরাজে গমন করেছিলেন। তার নবুয়াত লাভের পরবর্তী ঘটনাগুলোর মধ্যে এটি সবচেয়ে বিস্ময়কর ও অভাবনীয় ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস সম্পর্কে বলেছেন, বছরে মাস 12টি, এর মধ্যে সম্মানিত মাস 4টি, তিনটি ধারাবাহিক জিলকদ, জিলহজ ও মুহাররম, আর চতুর্থ মাসটি হল রজব, যা আরবি মাস জমাদিউল আওয়াল ও শাবানের মধ্যবর্তী মাস। বুখারী। আরবি হিজরি বছরের পবিত্র ও মর্যাদার চার মাসের একটি হল রজব। এটা শান্তি ও নিরাপত্তার মাস। এই মাসের সব ধরনের কলহ, যুদ্ধ ও রক্তক্ষয়ী যে কোনো কাজই নিষিদ্ধ। রমজানকে স্বাগত জানানোর মাসও এটি। আল্লাহর পক্ষ থেকে এই মাসটি মুসলিম উম্মাহর জন্য মহা অনুগ্রহের। এই মাসেই মহান আল্লাহ মানুষের জন্য ইসলামের প্রধান ইবাদাত নামাজের বিধান দিয়েছেন। রজবে মুসলিম উম্মাহ প্রাপ্তি। রজব সেই মাস যা শাবান ও রমজান মাসকে প্রকাশ করে, রমজানের প্রস্তুতি শুরু করার তাগিদ দেয়। এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই দোয়া করতেন, আল্লাহুমা বারাকলানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান। অর্থাৎ, হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন, অর্থাৎ রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দিন, যাতে আমরা রমজানের বরকত থেকে উপকৃত হতে পারি। ঐতিহাসিক মিরাজের মাসও এটি। এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সান্নিধ্যে পবিত্র মিরাজে গমন করেছিলেন। আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র নগরী মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস ভ্রমণ করিয়েছেন এবং একান্ত সাক্ষাতের জন্য তার কাছে ডেকে নিয়েছেন, যা ছিল ইসলাম ও মুসলমানদের জন্য তার শ্রেষ্ঠ মুজিজা। রজব নামাজ প্রাপ্তির মাস। এই মাসে সংঘটিত মিরাজেই মহান আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার স্বরূপ 5 ওয়াক্ত নামাজ দান করেছেন।
যার ফলে মুসলিম উম্মাহ আল্লাহর সান্নিধ্য পেতে প্রতিদিনই ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ যুদ্ধ এই মাসে সংঘটিত হয়েছিল। ৯ হিজরিতে অনুষ্ঠিত হয়েছিল ঐতিহাসিক তাবুক যুদ্ধ। ইসলামী ইতিহাসে শক্তিশালী যুদ্ধগুলোর মধ্যে এটি ছিল একটি। রজব মাসে সংঘটিত তাবুক অভিযানে বিনা যুদ্ধে মুসলিম বাহিনী বিজয় লাভ করে। ইসলাম পরবর্তী যুগে আরও দুইটি কারণে রজব মাস স্মরণীয়, যার একটি সুখের এবং অপরটি দুঃখের ঘটনা। তা হল মসজিদে আকসা স্বাধীনতার মাসও রজব। ৫৮৩ হিজরির রজব মাসে মুসলিম সেনাপতি সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাই খ্রিস্টান ক্রুসেডারদের কবল থেকে মুসলিম উম্মাহ প্রথম কিবলা মসজিদে আকসাকে স্বাধীন করেন। কার্যত খেলাফতের যুগের অবসান হয়ে যায়। খেলাফতের শেষ সুলতান দ্বিতীয় আব্দুল মজিদ খেলাফত ছেড়ে দেশ ত্যাগ করেন। রজব মাসে দোয়া কবুল। আল্লাহ তাআলা বিশেষ কিছু রাত ও দিনে বান্দাদের দোয়া ব্যাপকভাবে কবুল করেন। এসব রাত দিনের মধ্যে ৫টি রাত অন্যতম। আবদুল্লাহ ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এমন ৫টি রাত আছে যেগুলোতে আল্লাহ তাআলা বান্দার দোয়া ফিরিয়ে দেন না। জুমার রাত, রজবের প্রথম রাত, শাবানের ১৫ তারিখের রাত ও দুই ঈদের রাত। সুনানে বায়হাকি হাদিস ৬০৮৭, মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস ৭৯২৭। কায়েস ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রজবের ১০ম তারিখে মহান আল্লাহ বান্দার দোয়া কবুল করেন। তাফসিরে কুরতুবী ৯-এর ৩৩২। সর্বোপরি রজব মাস মুসলিম উম্মাহর জন্য ফজিলতপূর্ণ ও মর্যাদার মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস থেকেই রমজানের ইবাদাত বন্দেগীর প্রস্তুতির পাশাপাশি রহমত, বরকত, মাগফেরাত ও নাজাতের প্রার্থনা শুরু করতেন। রজব মাসের প্রারন্তে আমাদের প্রত্যাশা থাকবে, যারা নামাজে অনিয়মিত তারা নামাজে নিয়মিত হবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই মাসের সব ঐতিহাসিক ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে বছর জুড়ে শান্তি নিরাপত্তা পেতে বেশি বেশি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এই ধরনের আরও ভিডিও পেতে ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহ। আসসালামু আলাইকুম।